বলা যায় বাংলাদেশের রাজনীতি অনেকটা নির্বাচনী ট্রেনে যাত্রা শুরু করেছে। সেই ধারাবাহিকতায় বিএনপি তাদের সংসদ সদস্য পদপ্রার্থী ইতিমধ্যে বাছাইয়ের কার্যক্রম শুরু করেছে। সেটি অনানুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা দিয়ে সেটি করেনি। সেই বাছাইয়ের ক্ষেত্রে তারা যে তিনটি বিষয় গুরুত্ব দিচ্ছে সেটি গণমাধ্যমে উঠে এসেছে। প্রথমটি হচ্ছে তারা দেখছে ত্যাগী, যে প্রার্থী সবচেয়ে বেশি ত্যাগী লড়াই সংগ্রামে, বিশেষ করে গণতন্ত্র পুনরুদ্ধার কিংবা ফেসিস ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য যে সকল নেতারা, যে সকল মনোনয়ন প্রত্যাশীরা বেশি ত্যাগ স্বীকার করেছেন লড়াই সংগ্রামে, জেল জুলুম শিকার হয়েছেন, তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে সৎ, যে ব্যক্তি সবচেয়ে বেশি সৎ, অর্থাৎ মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে যে তার এলাকায় সবচেয়ে বেশি ভালো মানুষ হিসেবে পরিচিত কিংবা সুপরিচিত, সৎ, দক্ষ রাজনীতিবিদ, তাকেই তারা প্রাধান্য দিচ্ছে। এটি হচ্ছে দুই নম্বর। তিন নম্বর হচ্ছে জনপ্রিয়, যে ব্যক্তি, যে নেতা ওই এলাকার অর্থাৎ নির্বাচনী এলাকায় এলাকার মানুষের কাছে জনপ্রিয় রাজনীতিবিদ হিসেবে অথবা সমাজসেবক হিসেবে আছেন, তাকেই প্রাধান্য দেওয়া হবে। এই তিনটি বিষয়কে সামনে নিয়ে মূলত তারা প্রার্থী বাছাইয়ের কার্যক্রম ইতিমধ্যে অঘোষিতভাবে শুরু করেছে। এটি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আজ উঠে এসেছে। এখন কথা হচ্ছে, এই যে তিনটি বিষয় বলা হলো, তিনটি বিষয়কে গুরুত্ব দিচ্ছে, এটি কি আদৌ বাস্তবায়িত হবে? আমরা কিন্তু পূর্বে দেখেছি বিএনপি বলেন কিংবা আওয়ামী লীগ বলেন কিংবা অন্যান্য রাজনৈতিক দল বলেন, অনেকের বেলায়, আমি সবার বেলায় বলছি না, কিছু কিছু প্রার্থীর বেলায় টাকা দিয়ে বা টাকা খরচ করে প্রার্থিতা ভাগ্যে নেওয়ার এক ধরনের অভিযোগ রয়েছে। সেটি কি এবার ঘটবে বিএনপির বেলায়? এটা সময় বলে দেবে। তবে আপাত দৃষ্টিতে বিএনপি যেটা বলছে বা বিএনপি গণমাধ্যমের কাছে যেটা স্বীকার এসেছে সেটি হচ্ছে তারা অনানুষ্ঠানিকভাবে প্রার্থী বাছাইয়ের কার্যক্রম শুরু করতে যাচ্ছেন বা শুরু করেছেন। আর সেই প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ তিনটি বিষয় প্রার্থীর মধ্যে খুঁজবেন। এই তিনটি বিষয় যাদের মধ্যে পাওয়া যাবে তাদেরকে প্রার্থী ঘোষণা করা হবে সেই নিজ নিজ আসনে। এক্ষেত্রে তরুণদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক স্বার্থে এবং দেশের দেশ পরিচালনার স্বার্থে কিছু প্রবীণ লোকদেরকেও রাখা হবে। বলা যায় যে প্রবীণ এবং নবীনদের সমন্বয়ের একটি সরকার গঠন করার চেষ্টা করবে বিএনপি যদি ক্ষমতায় যায়। তারা ক্ষমতার ভারসাম্যর ক্ষেত্রে প্রবীণ এবং নবীনদের বিষয়টি খেয়াল রাখবে। নবীনদেরকে ছাড়া যেমন শুধু প্রবীণদেরকে দিয়ে একটি সরকার গঠন করলে হবে না, কিংবা এমপি প্রার্থী দিলে সেটা জিত মানে পাশ করিয়ে নিয়ে আসা কঠিন হবে, তেমনি প্রবীণ ছাড়া, নবীন ছাড়া শুধু প্রবীণদেরকে দিয়েও হবে না। সুতরাং নবীন এবং প্রবীণদের সমন্বয়ে তারা তিনশোটি আসনে যথাযথ ভালো, যোগ্য, সৎ মানুষদেরকে প্রার্থী করবে, এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফিজ।